আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই অবগত আছেন যে আগামী বারোই অক্টোবর থেকে আমাদের স্কুল পর্যায়ে টাইফয়েডের টিকা দেওয়া হবে। তো এখানে একটি বিষয় লক্ষ্য করার মতো যে পাঁচ বছর থেকে পনেরো বছর যে স্টুডেন্ট আছে বা যাদের বয়স এর মাঝে, তাদেরকে আমরা স্কুল পর্যায়ে প্রথম রাউন্ড দিব। আর পাঁচ বছরের নিচে যারা আছে তাদেরকে আমরা দ্বিতীয় রাউন্ডে কমিউনিটি পর্যায়ে টিকাটা প্রদান করব। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা গ্রামে গঞ্জে বা টাউনে যেখানেই থাকেন না কেন, আমার মনে হয় যে সচেতনতার অভাব এরকম লোক খুব কম পাওয়া যাবে। সবাই তাদের সন্তানদেরকে পছন্দ করে, ভালোবাসে। আর একটি বিষয় এখানে উল্লেখ করার মতো যে টাইফয়েড যে জ্বর, যার একবার হয় মৃত্যু পর্যন্ত এর চাপটা বহন করে নিতে হয়। তো এত একটা মারাত্মক ভয়াবহ ডিজিজ, যেটাতে আক্রান্ত হলে ফ্যামিলির অর্থনৈতিক যে একটা ক্ষতি, তার সাথে সময়ের একটা ক্ষতি, বা এক সময় দেখা গেছে যে একটা পঙ্গুত্ব আকার ধারণ করতে পারে। তো সবকিছু মিলিয়ে আমাদের বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছে নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল শিশুদেরকে টাইফয়েডের টিকা দিবে। তো সকল দেশবাসীর প্রতি আমার একটি অনুরোধ থাকবে, আপনারা যে যে অবস্থানে থাকেন সেই অবস্থান থেকে আপনারা টাইফয়েডের টিকার জন্য নিবন্ধন করুন এবং যারা টিকা দিবে তাদেরকে সাহায্য করুন। তো সকলে মিলে যদি আমরা এই কাজটি করি, যে যার অবস্থানে আছি না কেন সে অবস্থান থেকে যদি আমরা সে কাজটি করি, তাহলে বাংলাদেশ সরকারের যে আপনার লক্ষ্য, সেই লক্ষ্যটা পূরণ হবে। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।